হ্যাঁ, যে একসময় অনেক কষ্ট করেছে সে যখন এই ধরনের কথা বলে আমার মনে হয় যে ভীষণ ইম্যাচিওর। যদি প্রচুর থাকে তাহলেও আমি হ্যাপি থাকতে পারবো, আমার কাছে যদি কম থাকে তাহলেও আমি হ্যাপি থাকতে পারবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
এর জন্যই এসেছিলাম ডাক্তার দেখাতে। কালকের পায়ে তো চোট পেয়েছে খুব জোর, তো পায়ে এক্স রে করতে বলেছেন ডক্টর। এখন যাব আমরা এক্স রে করাতে।
তো আশিস বেরিয়ে গেল আয়ুষ্মানকে নিয়ে পায়ের এক্স রে করাতে, কারণ একটু সময় তো লাগবেই। আমি সেই ফাঁকে বাড়ি চলে এসেছি, ঘরের কিছু কাজকর্ম ছিল। আর আজকে আমি যে দুপুরবেলা না এক জায়গায় যাওয়ার ছিল, দুপুরে রান্নাবান্নার ব্যাপার ছিল না, তো সেই জন্যই আর কি আরও শাড়ি পরেছিলাম। আর এই যে ব্যাগগুলো দেখো তোমরা, আমার শাড়ি রাখার বা পেটিকোট রাখার যে ব্যাগ, সেগুলো মানে একটু না অর্গানাইজ করবার দরকার আছে। অনেক দিন হয়ে গেছে যে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি না। তো পেটিকোট রাখবার যে ব্যাগ সেটা একটু ঠিকঠাক করে নিলাম, কারণ ওই যে যাওয়ার আগে সব কিছু বার করা একটু অগোছালো হয়েছিল। তো ভাবলাম জায়গা মতন সব রেখে দিই। প্লাস সারা আলমারি জুড়ে প্রচুর জামা কাপড় এদিক ওদিক হয়ে রয়েছে, যেগুলোকে আমি গুছিয়ে তোলবার মতন সময় একদমই করে উঠতে পারছি না। এক এক করে ধরেছি, যদিও সব হয়ে যাবে। তো এই এরকমভাবে এই ধরনের ব্যাগগুলো আর কি ভীষণ কাজের। অনেক দিন আগে আমি এই ব্যাগগুলো কিনেছি, প্রায় কোভিডের আগেই কেনা। তো এরকম আমার 2 থেকে 3খানা ব্লাউজের ব্যাগ আছে, আর বেশ কয়েকটা 5 থেকে 6টা মতন এরকম শাড়ি রাখবার ব্যাগ আছে। স্পেশালি যাদের স্পেস কম তারা কিন্তু এই ধরনের মানে অর্গানাইজারগুলো ইউজ করলে অনেক জায়গা বাঁচাতে পারো। আর আমার আলমারিটাকে একটু ইগনোর করে যাও, তার জায়গায় আমার শাড়িগুলো দেখো। এটা হচ্ছে সেই কালো ঢাকাইটা যেটা পুজোর সময় আমি নিয়েছিলাম। আজকে যেটা পরেছি সেটাও কিন্তু একটা ঢাকাই। আর ব্লু কালারের যে শাড়িটা রিসেন্টলি কিনলাম সেটা কিন্তু হ্যান্ডলুম এবং খুবই রিজনেবল প্রাইসে কেনা। আলমারিটা ধরবো কদিন পরে, এখানে শুধু আমার শাড়ি থাকবে আর অন্য কিচ্ছু রাখবো না। আর আশিস আর আয়ুষ্মানের বাইরে জামা কাপড় পরবার যে থাকে, বাইরের যে ড্রেসগুলো সেগুলো রাখবো। এই জায়গাটাকে একেবারেই ফাঁকা করে দেবো, শুধুমাত্র আমার শাড়ি রাখার জন্য এই আলমারিটাকে করে দেবো। সেটা একটু টাইম টেকিং, সময় নিয়ে করতে হবে। তো পেটিকোটের যে ব্যাগ সেটাকে কোনো ক্রমে একটা জায়গায় রেখে দিয়ে আমি বিছানাটা ক্লিন করবার জন্য আগে রেডি হচ্ছি, কারণ ওরা ঘরে চলে এলে যাতে বিছানাটা পরিষ্কার পায়, এসে যাতে ওদের বিছানায় বসতে ভালো লাগে। কারণ আমার ঘরে তো এই জায়গাটাই হচ্ছে আর কি সকলের আরাম করবার জায়গা। তো সেই জন্য ওরা আসার আগে আমি কাজটা করে নিলাম। আর দেখো সারাদিন ঘরে সেভাবে না থাকার ফলে ঘরদোরগুলো কেমন ছিল, এসে একটু ঠিকঠাক করে নিতেই আবার ঘরের চেহারা কিন্তু ফিরে এসেছে।
ভাগ্যিস গাড়িটা স্টপ হয়েছিল পাশেই, তো
কেন এক্সট্রা হয়েছে?
এমনিতেই হাত তেমন কিছু দেখতে পাইনি। ও দেখো,
বাবাকে কিনে দিতে বাবা কত সোনা। হাতটা খেলি
না না, পাম্প থেকে খসে আনলো বাবা, এটা পাম্প পর্যন্ত
না, হাতটা সাবান দিয়ে ভালো করে ধো আগে।
তারপরে চীনা বাদাম, বাবা চীনা বাদাম। তো ভাবছিলাম আঙুলটা কেটে নেবে না তো, এমন একটা মেশিনের উপরে পা রেখে রাখিয়েছে।
গরম বাদাম নিয়ে এসছে, গরম বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
আমার কপালে
অনেকদিন পর বাদামটার নামটা শুনে আমার বাদাম ওই গানটা মনে পড়ে গেল।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
সে কি ফেমাস হয়েছিল না গানটা। আয়ুষ্মানকে দেব হচ্ছে এখন দুধ। সকালেই দুধ এসেছে, যে গরুর দুধ নেওয়া হয় এটা সকালবেলায় এসে গেছিলো। তো এখন এটা গরম বসাবো, গরম করে বোর্নভিটা দিয়ে ওকে আজকে দুধ দেব। আর এখন বসিয়ে দিই, চা খাবো, তার আগে একটু ওকে গরম জল দিই। গরম জলটা খেলে এখন এই ঠান্ডা ঠান্ডায় ওর উপকার হবে। বাবা এসে গেছে, ওই জন্য ওর বাবাকে দিয়ে দিলাম চাটা, আমি আবার বসালাম। এই তুমি জল খেয়েছো? জল খেয়েছো না দেবো? দেবো?
ঠিক হয়ে গেল। কেন জানি না।
100 টাকা আমার বেরিয়ে গেল।
কি বলছো? কি বাবাই পায়ে লেগে চাটা পড়ে যাবে বাবার। ধরো, এই বাবাই পড়ে যাবে ওগুলো, ধরো।
বাবারা ওপর থেকে কত কঠিন হয় না সন্তানদের প্রতি, কিন্তু সন্তানের কিছু হলে বাবাদের যে কতটা ভেতরে ভেতরে টেনশান হয় সেটা আমি আশিসকে দেখে যখন আয়ুষ্মান একটু কিছু হয় প্রথমে খুব কড়া থাকে, পরে যখন কিছু হয় ও যে কতটা চিন্তা করে সেটা বুঝতে পারি।
এখন আয়ুষ্মানকে আমি পড়াতে দিতে নিয়ে যাচ্ছি, রিক্সা করে নিয়ে যাব, তারপর ফেরার পথে আমি একটু বাজার করে চলে আসবো। এসে তারপরে বাকি যা যা কাজ আছে সেগুলো কমপ্লিট করব। দাঁড়া দাঁড়া বাপা। এটা আমার একটা দিদি, আমি বাজারে এসেছি আয়ুষ্মানকে দিয়ে, তারপর একটু বাজারে ঘুরলাম, কয়েকটা জিনিস কেনাকাটা করলাম, আর পাপিয়াদির সাথে দেখা করি। এই বাজারে এসে দোকান থেকে যখন নিই, পাপিয়াদি দোকানে বসে থাকে, আর আমি এসে যদি দেখি পাপিয়াদি বসে আছে তাহলে পাপিয়াদির সাথে কিছুক্ষণ গল্প করি। সোনালির মাধ্যমেই আলাপ পাপিয়াদির সাথে, বলো। পাপিয়াদি লজ্জা পাচ্ছে, ভাই না আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না, আমাকে একদম দেখাবে না, আমি ছবি টবি তুলি না। আমি দেখাই, একটু দেখাই তোমাকে। আমাদের কুদঘাট বাজারেই পাপিয়াদির খাতা বইয়ের দোকান। কুদঘাট বাজারে এসে পাপিয়াদির, তোমার দোকানটার নাম কি গো?
Durga student station.
Durga Durga student stationery.
Student station.
Kudghat বাজারের ভেতরে এলেই সব বই খাতা যত কিছু সব পাওয়া যায় এখানে। হ্যাঁ দেখো কত কিছু কিনেছি, দেখো কি কি কিনলাম। এই জয়দেব কাকুর দোকান দিয়ে কেক বানাবো, চকলেট কেক দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? যখন বানাবো। একটা ডার্ক চকলেট কম্পাউন্ড কিনলাম, একটা গুঁড়ো চকলেট গুঁড়ো কিনলাম, মানে পাউডার, আর একটা টিস্যু পেপার কিনলাম। আরও কিছু কেনার বাকি আছে, পরে কিনবো। হাঁটতে হাঁটতে এখনো হাতে সময় আছে।
এটা কি নিজেদের জন্য করছো?
ঘরের আর কি, আমার কি ব্যবসা?
আমি তো ভাবলাম হয়তো ইসে।
ধরো তো ওটা। না গো, নিজের শখেই করি। কোনটা? টিস্যু পেপার, চকলেটটা, গুঁড়োটা, এটা 95 টাকা, এটা 115 টাকা, এটা 35 টাকা।
আর চকলেটটা? এটা তো টিস্যু পেপার।
Tissue paper.
এই এটা কদিন যায় তোমার?
শেষ।
এটা একবারই হয়ে যাবে?
এইটা কি বলো তো, না না একটুখানি গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে তোমার ওই ইয়েতে দেবো, কেকের ওপরে দেয় না ক্রিমটা, এ অনেক দিন চলবে, ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবো, অনেক দিন। বাজার সেরে এসে একটুখানি বসলাম, বসে এখন 9টা বাজে, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। হেঁটে হেঁটে এলাম, অনেকটা হেঁটে এসেছি। কিছুক্ষণ তো পাপিয়াদির সাথে গল্প করলাম, তারপর বাজার করলাম, হাঁটলাম হেঁটে, এবার আবার হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব। অনেকটা হাঁটা হলো, এক্সারসাইজ হলো, আলাদা করে আমি এক্সারসাইজের টাইম পাই না।
নিপনটা কই?
আর এই বসে আছে ওরা, কাজ করছে।
এই তো
এটা আমাদের অফিস। বাজারপত্র নিয়ে এখানটা রাখি, আগে রান্নাটা সারবো। কি যে রান্না করি। আর এই যে চিয়া সিড নিয়ে এসেছি, চিয়া সিড শেষ হয়ে গেছিলো, অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না আমার চিয়া সিড, আবার নিয়ে এসেছি। সব বাসনপত্র মাজবো, দুধের শিশিটা দিতে হবে। আর এই চা পাতাটা রেখেছি, চা পাতার জলটা গাছে দিয়ে দেবো বলে। তো রাতে কি তরকারি করব মাথার মধ্যে একটা মানে আইডিয়া পাচ্ছিলাম না, শেষে ভাবলাম যে সব সবজি দিয়ে একটা খুব ঝটপট তরকারি বানাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমার হাতে বেশিক্ষণ তো সময় আর নেই, 10টা অলরেডি বেজে গেছে। তো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ডিনারটা বানাতে হবে 15 থেকে 20 মিনিটের মধ্যে। তাই আমি এই যে সবজিগুলো ছিল কেটে কুটে ধুয়ে নিলাম, এখন এগুলোকে সেদ্ধ বসাবো, দুটো সিটি দেবো, খুব সহজেই তরকারিটা হবে। আর ততক্ষণ রুটিটা আমি করে নেব। তো মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, অঙ্কুর বেরিয়ে গেছে, ভালো হয়েছে এগুলো, আরও পুষ্টিগুণ আরও বেড়ে গেছে এগুলোর পুষ্টিগুণ।
তো ঝটপট আমি এখন রুটিটা করে নেব। ওদিকে সবজি তো সেদ্ধ হয়েই আছে, খালি তড়কা দিলেই হয়ে যাবে। আমাকে অনেকেই বলে, পায়েল তুমি একবেলায় কেন রান্না করে রেখে দাও না, যে সকালে যে তরকারিটা থাকে সেটা হয়তো রাতের জন্য রেখে দিলে। সেটা একমাত্র আমার ঘরে চিকেনের ক্ষেত্রেই হয়, আদারওয়াইজ খুব একটা মানে কোনো তরকারি সকালে খেলেও আবার রাতে খাবে না। তার কারণ এটা ওদের অভ্যেস বলতে পারো, বা আমার বাপের বাড়িতেও তাই দেখেছি, আমাদের দুবেলাই রান্না হয়, কখনো সকালের রান্নাটা সেভাবে রাতের জন্য থাকেনি। ফলে একটা অভ্যেস হয়ে গেছে, রাতে হালকাই খাওয়া দাওয়া করি, যা হোক কিছু আমাকে তরকারি না হলে আলু ভাজা হলেও ভাজতেই হয়, তার সাথে রুটি। সে আমি যেখানেই যাই, যত দূরেই যাই বা হয়তো কোনো জায়গা থেকে এলাম, যতই টায়ার্ড থাকি, এসে আমাকে বানাতেই হয় কিছু না কিছু খাবার। আর যদি তেমন দেখি তাহলে হয়তো সেদ্ধ ভাত বসিয়ে দিই, মানে সব সবজি দিয়ে ভাতে ভাত মতন বসিয়ে দিই। কিন্তু ডিনার আমাকে আলাদা করে প্রিপেয়ার করতেই হয়, না হলে স্পেশাল কিছু করতে হয়। প্লাস রাতের দিকে আমার প্রচুর কাজ থাকে, পরের দিনের রান্না বান্নার জন্য কিছু এগিয়ে রাখা, আয়ুষ্মানের টিফিনের অ্যারেঞ্জমেন্ট। তো চলো আপাতত তোমাদের সাথে এই মিক্সড সবজির রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে শেয়ার করে দিই। কিচ্ছু না, শুধুমাত্র তেলের মধ্যে দিলাম 5 ফোড়ন আর অল্প পেঁয়াজ আমার কাছে কুচোনো বলতে পারো ছিল, ওটাকেই এক মানে আধখানা পেঁয়াজ আমার কাটা ছিল, সেটাকেই রাফলি চপ করে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হতে টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা সবজির মধ্যে সেদ্ধ করে নিলেই ভালো হয়। আর এরপরে ওই যে প্রেশারে সিটি দিয়ে রাখা সবজি পুরো সম্পূর্ণ জল সমেত আমি ঢেলে দিলাম। এখন এটা পুরোপুরি আবার আর কি শুকিয়ে যাবে। আর সবজিগুলো বেশ একটা মানে বেশ মাখা মাখা গা মাখা গা মাখা তরকারিটা হবে। এর মধ্যে আমি অ্যাড করলাম অল্প জিরের গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, আর তার সাথে লাস্টে আমি দিয়েছিলাম একটু ভাজা মশলা, জিরে ধনে গুঁড়ো যেটা সেটা ঘরে বানানো সেটা দিয়েছিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তোমরা অবশ্যই কাঁচা লঙ্কাটা অ্যাড করো। তো আমার এদিকে তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ডিনার খালি সার্ভ করব। তার আগে ভাবলাম বেসিনের কিছু বাসনপত্র আমি পরিষ্কার করে নিই। তোমরা জানোই আমি বেসিনে একদমই বাসনপত্র জমা করে রাখি না, যখন যেটা হয় সঙ্গে সঙ্গে মেজে নিই। এতে আমার খুব সুবিধা হয়, এক্সট্রা করে বাসন মাজার যে হেডেক সেটা কখনো ফিল হয় না, কারণ বাসন এক গাদা জমে গেলে সেটা দেখলেই আমার আতঙ্ক লাগে। সবথেকে ভয়ানক জিনিস হচ্ছে বাসন মাজা, আর সবথেকে বিরক্তিকর জিনিস হচ্ছে জামা কাপড় ভাঁজ করা। এই দুটো জিনিস আমার একেবারেই ভালো লাগে না, তাই জন্য আতঙ্কের ঠেলায় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই। তো হয়ে গেছে, এখন শুধুমাত্র kitchen টাকে পরিষ্কার করার পালা, সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। খালি রাতে আমি কিভাবে মানে গ্যাসটা ওভেনটা মুছে রাখি সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে এই আটার গুঁড়ো টুড়োগুলো খুব বেশিক্ষণ না পড়ে থাকে, তাহলেই পোকামাকড় আরশোলা এসব উপদ্রব হবে। তারপরে গ্যাসের যে বার্নার সেগুলো নষ্ট হয়ে যায়, আঁচ কমে যেতে থাকে। ওই জন্য আটার গুঁড়ো পড়ার সাথে সাথেই পরিষ্কার করে নিলে এই বার্নারগুলো খারাপ হয়ে যাওয়ার চান্স কিন্তু থাকে না।
তো এই যে তরকারি হয়ে গেছে দেখো, একদম গা মাখা গা মাখা করে তরকারিটা করলাম। খুব ভালো লাগে তরকারিটা খেতে রুটি দিয়ে। আমাকে একজন কমেন্ট করেছে আজকে, তুমি স্টিলের প্লেটগুলো চেঞ্জ করো না কেন? কেন স্টিলের প্লেটগুলো কি খারাপ আছে? আমি যেগুলোতে খাই কোনোটা ভাঙা না, ব্যাকা না, ট্যারা না, প্রত্যেকটা স্টিলের প্লেট আমার ভালো। আর শুধুমাত্র ভালো জিনিস থাকতে থাকতে আমি কিনে অপচয় করি না, যেটা আমার কাছে নেই আমি শুধুমাত্র সেটাই কিনি। আর আমার মনে হয় যে শুধু শুধু জিনিস রিপ্লেস করার মানে অপচয়, সত্যি কথা বলতে কি। আমি আজকে না গতকাল মনে হয় একজন খুব নামকরা ইউটিউবারের, যিনি ভীষণ মাঝখানে কন্ট্রোভার্সির শিকার হয়েছিলেন, আমিও বলেছিলাম যে নাটক হ্যান ত্যান, কিন্তু না নাটক না, তার একটা আমি কমিউনিটি পোস্ট দেখলাম, ভীষণ স্পষ্ট কথা বলে, এটা আমার ভালো লাগে ওর। বলেছে যে যখন ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করে তখন ভাবে টাকা দিয়ে সব কিছু কেনা যায়, যখন যেটা ইচ্ছে করে সেটাই কেনে, সেটাই কিনতে পারে, যখন যেটা ইচ্ছে হয় ওর, ও সেটাই কিনে নেয়। হ্যাঁ, যে একসময় অনেক কষ্ট করেছে সে যখন এই ধরনের কথা বলে আমার মনে হয় যে ভীষণ ইম্যাচিওর সে। হ্যাঁ, তো ওই জন্য বলছি আমি একজন ইউটিউবার হতে পারি, তার মানে এই নয় যে আমার যখন যেটা ইচ্ছা হবে আমি কিনে নেবো, ইচ্ছে হলে রিপ্লেস করবো। এগুলো নর্মাল সংসারেও হয় না। আর আমার ঘরে আমার হাজব্যান্ড তো ভীষণ রাগারাগি করে, সব থেকে বড় কথা। আমি একটা কথা বলতে পারি যে আমার মানে এটা আমার ব্যক্তিগত মতামত, যে যত সাধারণভাবে জীবনযাপন করব না তত জীবন সুন্দর থাকবে, সিম্পল যত থাকবো তত স্মুথ থাকবে লাইফ, তত আরামে ঘুম হবে, আমাকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে না। আর যেটুকু থাকবে সেটুকুতেই আমি ভালো থাকতে পারবো, হ্যাপি থাকতে পারবো। আমার কাছে যদি প্রচুর থাকে তাহলেও আমি হ্যাপি থাকতে পারবো, আমার কাছে যদি কম থাকে তাহলেও আমি হ্যাপি থাকতে পারবো। আমাকে দৌড়তে হবে না ঘোর দৌড়ে। এটা জাস্ট আপনাকে শুধু একা বললাম না, আপনি একটা সামান্য স্টিলের থালাগুলো চেঞ্জ করতে বলেছেন বলে বললাম না, আমার ওই কথাটার পর আমার ওই কমিউনিটি পোস্টটা মনে এসেছিল বলে আমি বললাম কথাটা। আমি বলছি আর কি, ইউটিউব থেকে সে যত টাকা ইনকাম করুক, হয়তো প্রচুর টাকা ইনকাম করে, আমি না করি, আমাদের তো বিজনেস, আমার হাজব্যান্ড নিশ্চয়ই করে, তো তবুও বলবো না কখনো ইচ্ছে হলেই আমি একটা জিনিস গিয়ে কিনে নেওয়ার সাহস রাখি বা কিনবো বা আমার হাজব্যান্ড আমাকে কিনতে দেবে, কখনোই দেবে না। আমি এটা আমার মনে হয় যে এই ম্যাচিউরিটিটা বা এই বোধটা থাকা খুব দরকার।
একটা ডিমের কারি রেখে দিয়েছিলাম না, এই যে
গতকালে, এটা নষ্ট করব কেন, গরম করে খেয়ে নেওয়া যাবে। কিন্তু একটা ব্যাপার আছে, আমি শুনেছি যে ডিম, গোটা ডিম কখনো মাইক্রোওভেনে দিতে নেই, তাহলে নাকি বিপদ হওয়ার চান্স থাকে। তাই আমি মাঝখান থেকে এটা কেটে দিলাম, দিয়ে এবার একটু গরম করলে আশা করি কোনো সমস্যার হবে না, তাই না? আর এই যে ফ্রিজের পেছনে আমাদের ফ্রিজের প্লাগও আছে, প্লাস মাইক্রোওভেনেরটা আলাদা করা হয়েছিল।
দুপুরের খাবারটা আমরা ওই ঘরে করলেও রাতের খাবারটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ঘরে মাদুর পেতে বসে করি। এটার একটা না আলাদা ভালো লাগা আছে, আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা ভালো লাগে আমাদের। আমরা তিনজন একসাথে বসে টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়াটা এনজয় করি। টেবিলে বসলে কি হয়, খুব দ্রুত খাওয়া হয়ে যায়, কিন্তু এই সময় আমরা হয়তো একটা রুটি খাচ্ছি আমি, কিন্তু অনেক সময় নিয়ে গল্প করতে করতে খাই। তাই জন্যই আমি তোমাদের বললাম না, সাধারণ থাকার মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে। তবে সবার জীবনযাত্রা বা সবার সব কিছু ইচ্ছে অনিচ্ছে আমি একরকম তো বলবো না, যার যেরকম জীবনযাত্রা করতে ইচ্ছা করে সে সেরকমই করবে। তবে আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে যত সাধারণভাবে, যত আড়ম্বরহীনভাবে থাকা যায় তত জীবনে শান্তি থাকে। কোনো রকম জীবনে কম্পিটিশান থাকে না, কোনো রকম জীবনে টেনশান থাকে না। যাই হোক, ওই যে চায়ের জলটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু গাছে গাছে দিয়ে এলাম। রাত হয়ে গেলেও জলটা দিয়ে এলাম, যাতে সকালবেলা রোদটা আসার সাথে সাথে গাছগুলোর উপকারে আসে।
এর সময় অনেকটা রাত, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তারপরেও যে কাজগুলো আমায় করতে হবে প্রায় রাত 1টা পর্যন্ত আজকে এই কাজগুলো করেছি। কী কী করলাম সেগুলোই শেয়ার করছি। আয়ুষ্মানকে কালকে টিফিনে দেবো হচ্ছে পাস্তা। এই এলবো পাস্তাটা কিন্তু বেশ ভালো, ফিট পাস্তা বলে, কিন্তু আমার তো মনে হয় না এটা পুরোপুরি ফিট বলে, কিন্তু খুবই ভালো। একটু যদিও সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে, তো আমি নুন আর সাদা তেল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে তারপরে আমি দেখাচ্ছি কি প্রসেসে আমি করি। আর এই যে ফ্লাস্কের মধ্যে মানে থার্মাসের মধ্যে আমি গরম জল করে রাখি, সেই থার্মাসটাকে প্রত্যেক দিন ভালো করে আগে ধুই, নাহলে নিচের দিকে যতই ভালো করে না ধুলে সাবান দিয়ে মানে লিকুইড ডিশ ওয়াশার দিয়ে একটা গন্ধ হয় জলের মধ্যে, তো সেই জন্য ওটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে ফুটন্ত গরম জল ঢেলে রেখে দিই, যাতে যতবার আয়ুষ্মানকে দিতে পারবো বা নিজেরা খাবো তো এই গরম জলটা মিশিয়ে খেতে পারবো। আর এই যে পাস্তাটা যখন আমি এই জালি স্টিলের বাটিটার মধ্যে ঢালছি তখন কিন্তু একটু জল দিয়ে আগে নিচ্ছি, তাহলে কখনোই সে ভাত ঢালো চাউমিন ঢালো যাই করো না কেন তোমাদের স্টিক হয়ে যাবে না এবং খুব সহজেই মেজে নিতে পারবে। তো এটাকে প্রথমে ভালো করে দিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই, যাতে আর ওভারকুক না হয়ে যায়, স্টিকি না হয়ে যায়। তারপরে একটা মাত্রই কড়া আছে, সেটা মানে এই কড়াইটাই রয়েছে, সেটাকেও ধুয়ে রেখে দেবো। আর কালকের জন্য কিছু সবজিও কেটে রেখে দিয়েছি। আর বাঁধাকপি কুচোনো আমার কাছে টিফিন বক্সে করে বেশ কিছুটা থাকেই, সবসময় কুচিয়ে রেখে দিই চাউমিন পাস্তা এইসবের জন্য। তো দেখো যে ফুটো ফুটো যে বাটিটা সেটাও ধুয়ে রেখে দিলাম, ঝুড়িটা আর কি। আর এই যে সবজি বাজারগুলো আজকে আর ধোয়ার মতন আমার সময়ও নেই, কারণ অন্য একটা ইম্পর্টেন্ট কাজে আমাকে এখন হাত দিতে হবে ফ্রেশ হয়ে নেওয়ার পর। তো এই যে সবজি যেগুলো আছে সেগুলো আপাতত প্যাকেট করে রেখে দিলাম, শুধুমাত্র যেগুলো ধোয়া সম্ভব সেগুলোই ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর এই যে যা যা টুকিটাকি কিনেছিলাম, এক্সট্রা একটা মাশরুমের প্যাকেট পরে কিনলাম, সেটা কালকে করব বলে। এরপরে আমি নাইটি মানে রাতের পোশাক পরার আগে বেসিনটা পরিষ্কার করে নেবো, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, বুধবার দিন আমি মাথায় শ্যাম্পু করে নিয়েছি, তবে পুজো পাঠ সকালবেলা করা হয়নি। এই রাত্রিবেলা আমি এখন পরের দিনের জন্য সমস্ত ঠাকুরের বাসনপত্র ধুয়ে রাখবো। এই কদিন আশিস পুজো দিয়েছে, তবে রোজ দিতে পারেনি, দু একদিন করে গ্যাপ গেছে, তবুও ঠাকুর এবারে অন্তত ধূপবাতিটা পেয়েছে। তো এই জন্য আমি এখন দেখো ঠাকুরের কাছ থেকে যে থালা গ্লাসগুলো নামানো হয়নি সেগুলো সব নামিয়ে নিয়েছি। আর ওই সোয়েটারটাই পরেছি, সোয়েটারে শুনেছি যে উলেনের জিনিসে কোনো দোষ নেই, তো কারণ সবসময় তো এগুলো কাচা সম্ভব হয় না। তবে ঠাকুরের বাসন ধোয়ার আগে আমি পুরো গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। হ্যাঁ, নাইটিটা অবশ্যই কাঁচা নাইটি আমি পরে নিয়েছিলাম। আর পিতাম্বরী আর গুঁড়ো সাবান দিয়ে ভালো করে এগুলোকে ঘষে ঘষে আমি মেজে নিচ্ছি। তো আমার কাছে না ঠাকুরের স্কচ ব্রাইটটা জানি না কোথায় খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু কদিন আশিস পুজো পাঠ করেছে, স্কচ ব্রাইটটা হয়তো হারিয়ে গেছে বা কোথাও ছাদে নিয়ে গেছিলো, হয়তো ওখানেই রেখে দিয়েছে। তো যাই হোক, এখন আর আমি ছাদে গিয়ে ধুচ্ছি না, কারণ সেখানে এখনও ছাদে আবার ভাড়াটে এসেছে, ওই জন্য এঁঠো বাসনপত্র ধুয়ে পরিষ্কার সেরকম থাকবে কি থাকবে না, তাই আমি আমার বেসিনটাই, আমার মনে হয় এটাই সবথেকে বেস্ট ওয়ে, যে নিজে হাতে পুরো পরিষ্কার করে নেওয়ার পর তারপর ঠাকুরের বাসনগুলো ভালো করে মাজতে পারি। ফ্ল্যাট সিস্টেম যাদের থাকে তারা এইভাবেই করে, করতে অভ্যস্ত হয়ে যায়, কিছু করার নেই। আর হয়ে গেল এই কাজটাও, প্রায় বললাম যে রাত 1টা বেজে গেছিলো, কিন্তু সব কাজ করে যে স্যাটিসফ্যাকশান আসে, ফলে যখন বিছানায় আমি শুতে যাব সেই যে একটা শান্তির মন শান্ত করে নিয়ে যে বিছানায় শোবো, এটার একটা আলাদা কিন্তু ফিলিংস। তো হয়ে গেছে আজকের মতন কাজকর্ম আমার এখানেই শেষ হলো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।